পাহাড়ে সক্রিয় একাধিক আঞ্চলিক সশস্ত্র সংগঠন, যাদের মধ্যেকার রক্তক্ষয়ী সংঘাতে প্রায় উত্তপ্ত থাকে তিন পার্বত্য জেলা। অপহরণ করে মুক্তিপণ আদায়, চাঁদাবাজি, হত্যাকাণ্ড, অস্ত্রের ঝনঝনানি সহ এসব বাহিনীর নানা অপকর্মের কারণে আতঙ্কে স্থানীয়রা। সংঘাতে অশান্ত পাহাড়, ব্যাহত হচ্ছে উন্নয়ন। তিন পার্বত্য জেলা ঘুরে সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে শহীদুল সুমনের রিপোর্ট।
পার্বত্য চট্টগ্রামে আধিপত্যের জেরে বিবদমান বেশ কয়েকটি সশস্ত্র সংগঠনের মধ্যে সংঘর্ষ, নিরীহ মানুষকে অপহরণ করে মুক্তিপণ আদায়, ব্যাপক চাঁদাবাজি এ অঞ্চলের নিয়মিত চিত্র। তিন পার্বত্য জেলায় এমন অন্তত অর্ধ ডজন আঞ্চলিক সশস্ত্র সংগঠন সক্রিয়। এর মধ্যে ইউপিডিএফ ও জেএসএস সবচেয়ে বেশি আগ্রাসী হিসেবে পরিচিত। এসব সংগঠনের আছে নিজস্ব বাহিনী, আছে নির্দিষ্ট ইউনিফর্ম, ব্যবহার করে mortar shell, rocket launcher, L M G, S M G, A K forty seven, sniper রাইফেলের মতো ভারী ভারী সব অস্ত্র।
খুব শক্তিশালী একটা দল পার্বত্য চট্টগ্রামে হরহামেশাই মানুষ মরে যায় এবং কি অপহরণ করে অস্ত্র মুখে তুলে নিয়ে যায়।
জাতির জন্য কথা বলে, কিন্তু তারা তো জাতটাকে দেশটাকে ধ্বংস করতেছে তারাই।
সেনাবাহিনীর মধ্যেও দেখিনি এত বড় বহর, সুশৃঙ্খল সারিবদ্ধভাবে তারা অস্ত্রশস্ত্র সুসজ্জিতভাবে তারা যাচ্ছে।
তারা ওপেন চলাফেরা করতেছে, পোশাক তাদের পোশাক পরিধান করে চলাফেরা করতেছে অস্ত্র শস্ত্র নিয়ে।
কিন্তু আমরা খুব আতঙ্কিত, কোনো পরিশোধ করতে পারছি না, মিটিং করতে পারছি না, কোনো এলাকার বসবাস করতে পারছি না।
এক পরিসংখ্যান মতে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছরে তিন পার্বত্য জেলায় জেএসএস ও ইউপিডিএফ এর হাতে প্রাণ গেছে অন্তত পাঁচশো ছাব্বিশ জন পাহাড়ি বাঙালির। অপহরণের শিকার হয়েছেন বারোশো তেপ্পান্ন জন, যার বেশিরভাগ ঘটনারই কোনো বিচার হয়নি।
আমরা এলাকাবাসী জিম্মি এবং আতঙ্কিত।
মানুষ কিন্তু সব শান্তি চায়, কিন্তু কোনো অশান্তি চায় না। তবে আমাদের গ্রাম কিন্তু অনিরাপত্তার মধ্যে আছে।
গোলাগুলি ওই জায়গার মধ্যে গোলাগুলি, তো আমাদের এলাকার মধ্যে এরকম গোলাগুলি।
তারা নিজেরা নিজেরাই গোলাগুলি বর্ষণের কারণে আমরা বাইর হতে পারছি না।
সশস্ত্র এসব সংগঠনের দৌরাত্ম্য ও অস্ত্রের ঝনঝনানির কারণে শান্তি শৃঙ্খলা বিনষ্টের পাশাপাশি ব্যাহত হচ্ছে পাহাড়ের উন্নয়ন কার্যক্রম।
কিছু কিছু যখন বিচ্যুতি ঘটে সেটি অবশ্যই আমাদেরকে ইম্প্যাক্ট করে, যেটি আসলে আবার পূর্বাবস্থায় ফিরে আসে আমাদের এখানে যেহেতু বিভিন্ন বাহিনী রয়েছেন তাদের তৎপরতার কারণে।
শুধু যে খাগড়াছড়ি not that, এটা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান মিলিয়ে এগুলো ঘটে থাকে। অনেক সময় আমরা ডেড বডি পাই না।
এমন পরিস্থিতির নেপথ্যে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং পার্শ্ববর্তী দেশ থেকে সহজে অস্ত্রপ্রাপ্তিকে দুষছেন বিশেষজ্ঞরা।
ওদেরও কিছু এরকম সন্ত্রাসী গ্রুপ আছে, ওদের সন্ত্রাসী গ্রুপদের সাথে আতাত করে এগুলো নিয়ে আসে। আপনারা জেনেছেন ইন্ডিয়ান আর্মিরাও কিন্তু দুই একটা এরকম চালান ধরেছে।
রাজনৈতিক, সামরিক, নিরাপত্তাগত দিক থেকে বিবেচনা করে এটা ঠিক করতে হবে। তা না হলে এটা একটা মানে একটা ক্রাইম জোনে পরিণত হবে।
যেখানে যেখানে সেনাবাহিনী উইথড্র করেছে সেখানে পুনঃস্থাপন করার মাধ্যমে আবার পুনরায় সে কাজগুলো করার মাধ্যমে সন্ত্রাসী যে হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে গোষ্ঠীর হোক, তাদেরকে গ্রেপ্তার করা, এটার মাধ্যমে ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
Shahidul Sumon, Jamuna news, Bandarban.